চোর আর বুদ্ধিমান গ্রামবাসী। এক গ্রামে এক চোর প্রতিদিন রাতে চুরি করত। গ্রামের লোকেরা খুব বিরক্ত। সবাই মিলে ঠিক করল, চোর ধরা চাই, আর যেভাবেই হোক। একদিন এক বুদ্ধিমান লোক বলল, চোর তো রাতে আসে, আমরা যদি ওকে একদম উল্টোভাবে ধরি। সবাই অবাক, উল্টোভাবে মানে? সে বলল, আমরা ঘোষণা দেব, গ্রামের সবচেয়ে দামি জিনিস আমরা মাঠে রেখে ঘুমাব, চোর আসবে, ধরেই ফেলব। পরের রাতে মাঠে একটা পুরনো সিন্দুক রেখে সবাই লুকিয়ে রইল। রাত গভীর হলে চোর এলো। সিন্দুক দেখে খুব খুশি। সে আস্তে আস্তে কাছে এলো, খুলে দেখল ভিতরে কিছুই নেই, শুধু একটা কাগজ। চোর ভাই, আপনি ধরা খেয়েছেন, এখন চুপচাপ বসে থাকুন, পুলিশ আসছে। চোর হতবম্ব, এমন বুদ্ধি তো তার কল্পনাতেও ছিল না। তারপর গ্রামের লোকেরা এসে ওকে পাকড়াও করল। চোর বলল, এমন বুদ্ধিমান গ্রামে আর চুরি করব না ভাই, বরং এখানেই থেকে যাব, কিছু শিখে ফেলি।